ভাইরে, এই দুই এলিয়েনের হাত থেকে কি বাঁচার কোনো উপায় আছে? না মানে আর নিতে পারছি না। মাঝরাতে ফেসবুকে ঢুকতে ভয় লাগে, কখন না কখন এই দুই আলিফ লায়লার জিন সামনে এসে হাজির হয়। এদের না দেখলে জীবনে কখনো বিশ্বাস করতাম না জিন যে সামনাসামনি দেখা যায়। তা আপনারা ডাইনোসরের শেষ দুই প্রজাতিকে চিনতে পেরেছেন? একজন হলো বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ, আরেকজন হলো বাংলাদেশের ফ্যাশন জগতের আইকনিক স্টার। যদিও কোনো সুস্থ স্বাভাবিক মানুষ ওদের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারবে না, কারণ 10 সেকেন্ডের বেশি ওদের দিকে তাকিয়ে থাকলে আপনার চোখ যাবে, তারপর বুক জ্বালাপোড়া করবে, এরপর আপনার বমি হওয়া শুরু হবে। মাঝে মধ্যে কোনো মাইয়া যখন আমাকে হিরো আলমের গুলিস্তান ভার্সন বলে গালি দেয়, তখন আমি ওদের দিকে তাকিয়ে নিজের উপর আত্মবিশ্বাস ফিরে পাই। আয়নায় তাকিয়ে এটাই ভাবি, আমার থেকে ভাঙাচোরা চেহারার মানুষ দুনিয়ায় আরো আছে। মাসখানিক আগে বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষের আব্বা মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ উনাকে বেহেশত নসিব করুক। কিন্তু আমার মনে হয় দুনিয়ার সবচেয়ে হতভাগা পিতা উনিই ছিলেন, কারণ উনার জানা যায় উনার দুই সন্তান মুখে কেজি খানেক মেকআপ দিয়ে প্লাজো নামক পেটিকোট পরিধান করে হাজির হয়েছিল। দুনিয়া থেকে বাবা বিদায় নিলে সন্তান দিশেহারা হয়ে যায়, অথচ উনি সাজগোজ করে হাজির হয়েছিলেন। আর মিডিয়ার সামনে বড় গলায় বলেছিলেন, আমি তো অনেক বড় সেলিব্রিটি, অনেক মিডিয়ার লোক থাকবে, ক্যামেরা থাকবে, তাই নিজেকে গুছিয়ে বের হয়েছিলাম। এক ভিডিওতে দেখছিলাম বাংলার এই সুদর্শন পুরুষ বলছে, আমি যেখানে যাই সেখানে সমস্ত ক্যামেরা আমার দিকে থাকে, সমস্ত মিডিয়ার মানুষ আমার দিকে তাকিয়ে থাকে, আমাকে নিরাপত্তা দেওয়ার জন্য 7-8 জন বডিগার্ড থাকে। না মানে বলছিলাম কি, আপনি কোন ক্ষেত্রের মূলা যে আপনাকে দেখার জন্য মানুষ হুমড়ি খেয়ে পড়ে, এজন্য আপনার বডিগার্ড লাগে। মানুষ আপনার দিকে হা করে তাকায় কারণ তারা সচক্ষে আলিফ লায়লার জিন দেখে নাই। তাই যেখানে পুরো দুনিয়া কাঁপানো মুভি সিরিজ জন উইকের নায়ক জাত অভিনেতা কিয়ানু রিভস কোনো বডিগার্ড সাথে রাখে না, সাদামাটা জীবনযাপন করে, সাধারণ মানুষের মতো চলাফেরা করে, সেখানে আপনি কোথাকার কোন হুনু যে এমন ফুটানি দেখান। সুদর্শন পুরুষের কথা বাদ, এখন আসি ফ্যাশন জগতের আইকনিক স্টারের দিকে। উনার কথাবার্তা, স্টাইল আর ভাবসাব দেখে আমার পেটের মধ্যে থাকা বাংলা গালিগুলো মুখ দিয়ে অটোমেটিক বের হয়ে যায়। এক ভিডিওতে দেখলাম এই এলিয়েন বলছে তার ড্রেস তৈরি করার মতো ক্ষমতা নাকি বাংলাদেশের কারণেই, অথচ ওনার ড্রেসগুলো দেখে মনে হয় জানালার পর্দাগুলো কেটে বানানো হয়েছে। খিলগাঁও তালতলা বাজারে গিয়ে 150 টাকা পিস করে জানালার পর্দা কিনেছে, তারপর এগুলো দিয়ে শার্ট প্যান্ট বানিয়েছে। ভাই, বান্দার এই চশমার দিকে তাকিয়ে দেখেছেন? যদি আপনাকে কেউ বলে এই চশমা পরে 10 মিনিট বাজারে ঘুরবেন, বিনিময়ে 1000 টাকা পাবেন, আমার মনে হয় না আপনি যতই গরিব থাকেন তারপর এই চশমা পরে রাস্তায় বের হবেন। জিনিস যতই দামি হোক, মানুষের রুচি বলেও তো একটা বিষয় আছে। আর এটা দেখে তো দামিও মনে হয় না, মনে হয় বৈশাখী মেলা থেকে কিনে আনছে। বিরল প্রজাতির এই এলিয়েন আরেক ভিডিওতে দাবি করেন তার ডিজাইন করা ড্রেস নাকি দেশের বাইরে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ নকল করে। না মানে থাক ভাই, আমি আর কিছু বলবো না, আমায় মাফ করেন। এখন বলতে গেলে মুখ দিয়ে খাঁটি বাংলা ভাষা বের হবে, তখন আপনারা বলবেন গোলাম হোসেন ভালো না। এইসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, গালি দিলে পাপ হয়, কিন্তু এই এলিয়েনদের গালি দিলে পাপ মনে হয় অন্যদের তুলনায় কম হয়, ওরা গালি ডিজার্ভ করে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই।
মিরপুর চিড়িয়াখানার কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের খাঁচা থেকে দুইটি বিরল প্রজাতির প্রাণী পালিয়ে জনসম্মুখে এসে পড়েছে।